আমরা তো অনেকে হজ করি, কিন্তু হজ করি ঠিকই, কিন্তু হজ করতে গেলেই কিন্তু আমাদের হজ কবুল হবে না। হজ কবুল হওয়ার পিছনে কিন্তু অনেক শর্ত আছে। আমরা বোনের হক নষ্ট করে হজ করি, ভাইয়ের হক নষ্ট করে হজ করি, এলাকার মানুষের হক নষ্ট করে আমরা হজ করি, এই হজ কিন্তু কবুল হবে না। আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি হালাল পয়সা দ্বারা হজ করবে আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন এবং পরকালে আল্লাহ তারে বিনা হিসেবে জান্নাত দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু কই কয়জনে হালাল টাকা দিয়ে হজ করি? হালাল পয়সা দ্বারা যদি কেউ হজ না করে তাহলে তার হজ জীবনেও কবুল হবে না। আপনি যদি দেখা যায় পাঁচবার সাতবার হজ করে, এরকমের কেতাবের ভিতরে পড়েছি চল্লিশ বার পর্যন্ত হজ করছেন, চল্লিশ বার পর্যন্ত হজ করছে, এরপরে দেখা যায় তার হজ কবুল হয় নাই। বলে নাউজুবিল্লাহ। হযরত মুবারক রহমাতুল্লাহ আলাইহি মস্ত বড় একজন মুহাদ্দিস ছিলেন। মুবারক রহমাতুল্লাহ আলাইহি মস্ত বড় একজন মুহাদ্দিস ছিলেন। মুহাদ্দিস বলা হয় হাদিস শাস্ত্রে যেই ব্যক্তি পণ্ডিত্য অর্জন করছে, হাদিস সম্পর্কে যে বেশি জানে তাকে বলা হয় মুহাদ্দিস। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি এত বড় একজন আলেম ছিলেন, তার এলাকার মানুষেরা বলতো আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি আমাদের কাছে এমন একজন ব্যক্তি ছিল, এমন একজন আলেম, এমন একজন আলেম আকাশে তারকার মধ্যে চাঁদ যেইভাবে উজ্জ্বল নক্ষত্রের মতো, আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন আমাদের মাঝে এরকমের একজন আলেম। মানে আলহামদুলিল্লাহ। হজ করতে যাবেন, হজ করতে যাবে, টাকা পয়সা সব গুছিয়ে নিয়েছে, সব কিছু আসবাবপত্র যা কিছু দরকার সব কিছু তিনি গুছিয়ে নিয়েছেন। তিনি দেখেন হঠাৎ করে তার সাত থেকে আট বছরে একটা ছেলে কাঁদতে আসে। বলে, বাবা তুমি কান্দো কেন, কারণটা কি, তোমার কি হয়েছে? আমি হজের জন্য রওনা দিয়েছি, আর এই মুহূর্তে তুমি কান্দো, কারণটা কি? সন্তান যদি কান্না করে দেখবেন বাবার কিন্তু মন খারাপ লাগে।